বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে বেগুন ভাজা, টমেটোর টক, ভর্তা হলে সবাই ভাত খেতে খুবই পছন্দ করে এবং আমিও পছন্দ করি, আমার পরিবারের সদস্যরাও খুব পছন্দ করে থাকেন। আর আমি এখানে তিনটা আইটেম আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজভাবে। আপনারা দেখতে থাকুন আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি প্রথমে চুলার মধ্যে একটি পাত্রে টমেটোকে ফালি করে দিয়ে টমেটোটাকে প্রথমে নরম করে নিলাম। তার সাথে আমি দুই তিন পিস কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর যখন টমেটোটা নরম হয়ে আসবে তখন আমি একটু সামান্য পানি দিব। এরপরে আমি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ দিব। আর এই পদ্ধতিতে টমেটোর টক রান্না করলে আপনাদের অল্প কিছু সময় লাগবে আর খুবই মজাদারও হয়। আর আমি আজকে এখন ভর্তাও রেডি করব। ভর্তার জন্য আমি শিম সেদ্ধ করে নিব, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আপনারা পুরো রেসিপিগুলো দেখেন আর আমি ডেসক্রিপশান বক্সে রেসিপির কী কী উপকরণ লাগবে সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করে দেব। আর আপনারা দেখতে থাকুন। তার সাথে একটি কথা আপনাদেরকে বলতে চাই, আমাদের চারপাশে এখন খুবই চক্র বেরিয়েছে, দুষ্ট চক্র। সেটা হলো শয়তানের নিঃশ্বাস বলা হয়। একটি কাগজের মাধ্যমে আপনাকে সেটি দেখাবে, আপনার থেকে সর্বস্ব নিয়ে যাবে। আর আপনারা আপনাদের পরিবারের ফ্যামিলিকে সবাইকে সাবধান করে দিতে পারেন, সবাই যেন মাস্ক পরে। আমাদের আত্মীয় ওদের সাথেও এরকম কিছু ঘটনা ঘটেছে। তো যে যার জায়গা মতো আপনারা সবাইকে সাবধান করে দিবেন। আর এসব চক্রকে যেন সহজেই সবাই ধরে ফেলতে পারে, সবখানে আপনারা জানিয়ে দিবেন। তো এটি ছিল একটি সবাইকে সতর্ক করার একটি বার্তা। তো আপনারা দেখতে থাকুন আমার রান্নাটা। আমি এখন এখানে পানি দিয়ে দিলাম আর আমি আরেকটু পানি দিব, এটা হতে থাকবে। এরপরে আমি রসুন বাগা দিয়ে দিব। এই যে আমার শিম সিদ্ধ বসিয়ে দিচ্ছি। খুবই ভালো লাগে এই সাধারণ আইটেমগুলো যখন আমরা বাসায় করে থাকি। মাঝে মধ্যে একটু মাংস ছাড়া, মাছ ছাড়া এসব জিনিস খেতেও অনেক ভালো লাগে। তো আমি এখন বাগা দিয়ে দিচ্ছি আর এদিকে তো শিমটা সিদ্ধ হচ্ছে, সেকে নিব।
আমার টমেটোর টক হয়ে গেছে খুবই অল্প সময়ে। পেঁয়াজ আর রসুনটা যখন একটু লাল লাল হয়ে যাবে তখন আমি এটা টকে দিয়ে দিব। তো আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আমি টকে দিয়ে দিব। আর একটু চামচ দিয়ে নেড়ে নিব। তো আমি যেই ভর্তাটা, শিম ভর্তাটা করব সেটার জন্য আমি দুই পিস রুই মাছ নিলাম, যে কোনো মাছ দিয়েই করা যায়। তো এটি একদম কড়া, শুধু লবণ দিয়ে আমি ভাজি করতেছি। এদিকে আমার বেগুন কাটা হয়ে গেছে, এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ মেখে আমি রেডি করে রাখলাম। এই যে সিমটা আমি সেকে রেখেছি সেটা আমি এখানে মাছের এক পাশে দিয়ে দিচ্ছি। এখানে আমি কাঁচামরিচও দিব, আর ধনে পাতা থাকলে আপনারা ধনে পাতাও দিতে পারেন। আর এই মাছকে আমি পাতায় পিসবো না, আমি ব্লেন্ডারে করে নিব ভর্তাটা। আমি হাতকে ভালো করে ধুয়ে নিয়েছি। অসাধারণ লাগে যখন এসব খাবারগুলা ভাত দিয়ে খাওয়া হয়। তো পেঁয়াজও দিয়ে দিলাম, আর আমি এখানে শিমের সাথে লবণও দিয়ে দিয়েছি। আর শিমটা একটু দেখবেন গায়ে সামান্য ব্রাউন কালার হচ্ছে, তখন আমি এটা চুলাটা বন্ধ করে দিব। এখন আমার বেগুন ভাজা শুরু হলো। তো বেগুন ভাজার জন্য আমি সব সময় করি কি, বেগুনটাকে আমি হাফ করে নিই, তাহলে ভাজতে অনেক সুবিধা হয়। তো বেগুনটা যখন ভাজি করব তখন আমি এটি মাঝারি আঁচে রাখবো, কারণ বেগুনের ভিতরটা ভালো করে হতে হবে। এক পিঠ হয়ে গেলে আমি উল্টিয়ে দিব অপর পিঠের জন্য। দেখুন বেগুনের কালারটাও খুব সুন্দর হয়েছে। আর আমার ঘরে সবাই বেগুন খুব পছন্দ, আমার সন্তানদের বেগুন হলে আর কথাই নেই, সাথে তো ভর্তা থাকছে, টক থাকছে, আর সাদা ভাত তো আছেই।
তো এখন দেখুন আমি খুবই তাড়াতাড়ি হওয়ার জন্য ব্লেন্ডারে ভর্তাটা পিষে নিব, আর এতে আমি কোনো পানি মিশাবো না। আর মাছের যদি কাটা কুটা থাকে সেটাও আমি বেছে নিলাম, কোনো কাটা নেই। আর এইসব দিয়ে ভাত খেতে শান্তি, যেটা মাছ মাংসের মধ্যেও পাওয়া যায় না। তো আমার সব কিছু রেডি, দেখুন ভর্তা, বেগুন ভাজা, টমেটোর টক, সাথে লেবু। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনারাও বাসায় ট্রাই করবেন। আসসালামু আলাইকুম।